আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা 16 ৮০ পৃষ্ঠার ভগ্নাংশের সরল চ্যাপ্টারের ১ নাম্বার সরল অঙ্কটির সমাধান করব। তো এখানে আছে যোগ চিহ্ন, গুণ, ভাগ। তো আগে হচ্ছে ভাগ করতে হবে, তারপর গুণ, তারপর হচ্ছে যোগ করতে হবে। তো প্রথম হচ্ছে ভাগের কাজ করব, অর্থাৎ এটুকুর কাজ করব, আর বাকি যা আছে তাই বসাই দিব। তো সমান, এখানে উপরে লব ছিল হচ্ছে 4 আর নিচে হর হচ্ছে 5, পরে যোগ 2, পরে ছিল গুণ। এখন হচ্ছে এখানে নিচে 6 আর উপরে 1 ছিল, সেই 6 ভাগের 1 এটা লিখে নিব। পরে ভাগ ছিল, ভগ্নাংশের সময় ভাগ থাকলে সেটা গুণ হয়ে যায়, তো ভাগটা গুণ দিয়ে দিব। আর যখনই ভাগটা গুণ হয়ে যাবে তখন ডান পাশে কি করব, ভগ্নাংশটা নিচেরটা উপরে যাবে এবং উপরেরটা নিচে যাবে, নিচের হরটা চলে যাবে উপরে, অর্থাৎ লব হয়ে যাবে, আর উপরে যে লব ছিল সেই লবটা হর হয়ে যাবে, তো নিচে চলে যাবে। তো এখন দেখুন এখানে গুণ, এখানে গুণ, তো এখন হচ্ছে গুণের কাজ করব। তো এখন হচ্ছে এইটুকুর কাজ করব। তো এইটুকু হচ্ছে আমরা কাটাকাটি করতে পারি। তো এখন এই 6 দিয়া এই 12কে ভাগ যায়, 6 দুগুণে 12, আর এই 2-এর নিচে কিছু নাই, তার মানে 2-এর নিচে 1 আছে, আর 2টা হচ্ছে উপরের সংখ্যা। এই 2 দিয়ে কিন্তু 5কে ভাগ যায় না, আবার 2 দিয়ে 5কে ভাগ যায় না। তো কি করব, উপরের গুলা গুণ দিয়ে দিব আর নিচে যা আছে সেগুলো গুণ দিয়ে দিব। তো এখানে যা আছে আগে লিখে নিব, উপরে 4 নিচে 5, পরে যোগ ছিল যোগটা দিয়ে দিব। এখন হচ্ছে এটুকুর কাজ করব। তো কাটাকাটি তো করছি, 6 দুগুণে 12, 2 হয়েছে ভাগফল, আর এই 2টা হচ্ছে উপরের সংখ্যা। তো উপরে আছে 2 1 আর এই 2, তো 2 একে 2, 2 অক্ষে 2 দুগুণে 4, 2 দিয়ে 1 গুণ দিলে 2 হয়, সেই 2 দিয়ে আবার এই 2 এ গুণ দিব, 2 দুগুণে 4 হয়। তো উপরে হবে 4 আর নিচে কিন্তু 5 আছে, তো নিচে 5 লিখে দিব। এখন হচ্ছে এখানেও নিচে 5, এখানেও নিচে 5, মাঝখানে যোগ ছিল। তো এখন হচ্ছে এই দুটার মধ্যে লসাগু করলে হয় হচ্ছে 5। মনে রাখতে হবে যদি নিচের সংখ্যা অর্থাৎ হরগুলা একই হয় তাহলে নিচে একটা লিখবো, যেহেতু নিচের গুলা একই তার মানে হচ্ছে উপরে যা আছে তাই বসাবো। উপরে এখানে 4 ছিল 4 লিখবো, মাঝখানে যোগ আছে যোগ লিখবো, তারপরে এখানে উপরে 4 আছে 4 লিখবো। যখনই এই নিচের হরগুলো একই হবে তো একটা লিখবো, আর নিচের গুলা যেহেতু একই আছে উপরে তো কি করবো, উপরে যা আছে সেগুলোই বসে দিব, 4 যোগ 4। এখন হচ্ছে নিচে 5 ছিল 5 লিখবো, আর উপরে 4 আর 4 যোগ করলে হয় হচ্ছে 8। তো এখন এখানে 8 লিখবো। এখন 5 দিয়ে কি 8কে ভাগ যাবে? 5 যা দিয়ে ভাগ দিব 8কেও তাই দিয়ে ভাগ দিতে হবে। 5কে যদি আমরা 5 দিয়ে ভাগ দেই, 5 একে 5, 5-এ কিন্তু 8 দিয়ে আর ভাগ যাচ্ছে না। যেহেতু যাচ্ছে না তাহলে কি করব, নিচের সংখ্যা যদি ছোট হয় নিচের সংখ্যা দিয়ে উপরেরটাকে ভাগ দিব, নিচের 5 দিয়ে উপরে 8কে ভাগ দিব। তো 5 দিয়ে 8কে ভাগ দিব, 5 একে 5, 5 দুগুণে 10, বেশি চলে যায় তো একবার যাবে, 5 একে 5। তো 8 থেকে 5 বিয়োগ করবো, এখন বিয়োগ করলে হয় 3, ভাগফল পাইছি 1 আর ভাগশেষ পাইছি 3। তো ভাগফলটা লিখতে হয় হচ্ছে পাশে, পরে একটা দাগ দিব, নিচে 5 ছিল 5 লিখবো, ভাগফলটা লিখেছি পাশে, নিচে 5 ছিল 5 লিখছি, আর ভাগশেষ যা ছিল সেই ভাগশেষটা হবে উপরে। তো শেষে উত্তর লিখবো হচ্ছে 1 সমস্ত 5 ভাগের 3। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান। তো এটা হচ্ছে রাফ করেছি, আপনার রাফটা দেখানোর প্রয়োজন নাই, রাফটা মুছে ফেলবেন পরে। তো এটাই হচ্ছে 1 নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 2 নম্বর সরল অঙ্কটির সমাধান করব। তো এখানে আছে যোগ, গুণ, ভাগ। তো প্রথম হচ্ছে ভাগের কাজ করব, অর্থাৎ এটুকুর কাজ করব, আর বাকি যা আছে তা বসাই দিব। তো সমান চিহ্ন দিব। এখন 12 ছিল 12 লিখবো, যোগ 4, তারপরে গুণ ছিল গুণ দিব। এখন যেহেতু এটুকুর কাজ করব, তো এখন প্রথমে এটা লিখে নিব, উপরে 4 নিচে 5। তারপরে ভাগ থাকলে ভগ্নাংশের সময় সেটা গুণ হয়ে যায়, ভাগটা হয়ে যাবে গুণ, আর ভাগটা যেহেতু গুণ হয়ে গেছে ডান পাশের সংখ্যা নিচে যেটা ছিল সেটা উপরে যাবে আর উপরেরটা নিচে যাবে। তো এই 5-এর নিচে কিছু নাই, তার মানে ধরে নিব নিচে 1 আছে। তো কি করবো, একটা দাগ দিব, এই নিচের একটা চলে যাবে উপরে আর 5টা যাবে গা নিচে। এখন হচ্ছে গুণের কাজ করতে হবে, গুণ আছে আর যোগ আছে। তো এখানে দুই পাশে দুইটা গুণ ছিল, তো আমরা এইটুকুর কাজ একবারে করব। তো যে এটা শুধু দাগটা দিয়েছি বোঝানোর জন্য। তো এখন হচ্ছে 12 লিখবো, পর হচ্ছে যোগ। এখন দেখুন এই 4-এর নিচে কিছু নাই, তার মানে 4টা হচ্ছে উপরের সংখ্যা, নিচে ছিল 5, উপরে আছে 4, 4টা কিন্তু 5কে ভাগ যায় না। তো কি করতে হবে, উপরে যেগুলো আছে উপরে গুলো গুণ দিব, নিচে যেগুলো আছে নিচের গুলো গুণ দিব। এখন গুণ দেওয়ার কারণ হচ্ছে মাঝখানে দেখুন গুণ চিহ্ন আছে, তো কি করবে, একটা দাগ দিব আগে। নিচে 5 ছিল, 5 5 25, এই 4টা হচ্ছে উপরের সংখ্যা, এই 4 উপরের সংখ্যা, একটা হচ্ছে উপরের সংখ্যা। তো 4 দিয়ে 4 কে গুণ দিব, 4 4 16, 16 দিয়ে আবার 1 কে গুণ দিলে 16 কে 16ই হয়। তো এখানে লিখবো হচ্ছে 16। তারপর হচ্ছে দেখুন এই 12-র নিচে কিছু নাই, তার মানে 12-র নিচে হচ্ছে 1 আছে, তো নিচে ছিল 1 আর এই পাশে আছে নিচে 25। তো কি করবো, বড় করে একটা দাগ দিব, নিচে যেহেতু 25 ছিল, 1 আর 25-এ লসাগু করলে কিন্তু সেই 25ই হয়, নিচে যে 1 ছিল সেই 1 আর এই এখানে 25, এটা লসাগু করবো, লসাগু করলে 25 হয়, তো 25 লিখেছি। এখন নিচে তো 1 ছিল এখানে ধরে নিয়েছিলাম, সেই 1 দিয়ে যদি 25কে ভাগ দেই তাহলে হয় হচ্ছে 25 অক্ষে 25, অর্থাৎ ভাগফল হবে 25। সেই যে 25টা পাইছি ভাগফল, সেই ভাগফল দিয়ে আবার উপরে 12কে গুণ দিতে হবে। তো 25 আর 12 গুণ দিব, 5 দুগুণে 10, 2 দুগুণে 4, হাতে আছে 1, 5 গুণ 5 একে 5, 2 একে 2, 0, 5 5 10 0, হাতে আছে 1, 2 একে 3, অর্থাৎ 300। তো এখানে লিখবো হচ্ছে 300। তো 300টা পাইলাম কিভাবে আবার একটু বলে দিচ্ছি। তো নিচে ধরে নিয়েছি 12-র নিচে 1 আছে, তো 1 দিয়ে কি করছি, এই নিচের 25কে ভাগ দিয়েছি, যে ভাগফলটা পাইছিলাম 25, সেই 25 দিয়ে আবার এই উপরের 12কে গুণ দিচ্ছি। তো 25 দিয়ে 12কে গুণ দিলে হয় হচ্ছে 300। পরে মাঝখানে যোগ ছিল, যোগ দিব, এখন আবার কি করব, সেই আগে যে নিচেরটা দিয়ে ভাগ দিছিলাম এখানেও তাই করব। এই নিচের 25 দিয়া এই নিচের 25কে ভাগ দিব। তো 25 দিয়া 25কে ভাগ দিলে ভাগফল হয় 1। সেই এক ভাগফল যে পাইছি সেই 1 দিয়ে এই উপরে 16কে গুণ দিব। তো 16কে 16, তার মানে প্রথম হচ্ছে ভাগ দিতে হয়, যে ভাগফলটা পাবো সেই ভাগফল দিয়ে উপরের সংখ্যাকে গুণ দিতে হয়। তো এখন হচ্ছে নিচে 25 ছিল 25 লিখবো, 300 আর 16 যোগ করলে হয় হচ্ছে 316। তো এখন লিখে দিব 316। এখন কিন্তু উপরের সংখ্যা নিচের সংখ্যা একই সংখ্যাতে কাটাকাটি যায় না, তাহলে কি করতে হবে, নিচেরটা ছোট উপরেরটা বড়, এই নিচেরটা দিয়ে উপরেরটাকে ভাগ দিতে হবে। তো এটা যেহেতু রাফ করেছি এটা মুছে দিচ্ছি। এখন 25 দিয়ে 316কে ভাগটা দেখাই দিচ্ছি। তো 316কে এই নিচের 25 দিয়া ভাগ দিচ্ছি। তো 25 দিয়া প্রথমে, এখানে যেহেতু দুইটা সংখ্যা, তো প্রথমে দুইটা সংখ্যাকে ভাগ দিব। 25 একে 25। এখন হচ্ছে বিয়োগ করবো, উপরের সংখ্যা ছোট নিচের সংখ্যা বড়, তো উপরের এককে 11 ধরতে হবে। 11 থেকে 5 বাদ দিলে হয় 6, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 2 আর হাতের 1 হয় 3, 3 থেকে 3 বিয়োগ করলে 0, 0 লেখার প্রয়োজন নাই, পাশে 6 ছিল 6টা নামাই দিব। 25 দিয়ে 66কে ভাগ দিব, 3 25-এ 75, বেশি চলে যায়, তাহলে কি করবো দুইবার দিব, 25 দোকানে 50। এখন বিয়োগ করবো, 6 থেকে 0 বিয়োগ করলে 6, 6 থেকে 5 বিয়োগ করলে 1, তো ভাগফল পাইছি 12, ভাগশেষ পাইছি 16। তো যেহেতু এখানে জায়গা নাই কি করবো, পাশে একটা সমান দিয়া ভাগফল যেটা ছিল সেটা লিখে নিব 12, আর নিচে 25 ছিল সেই 25টা লিখবো, আর ভাগশেষ ছিল 16, সেই 16টা উপরে চলে যাবে। অর্থাৎ ভাগফল পাশে, নিচে 25 ছিল 25 লিখছি, আর ভাগশেষটা চলে যাবে উপরে। তো উত্তর হচ্ছে এটাই, শেষে লিখে দিব উত্তর 12 সমস্ত 25 ভাগের 16। তো এটাই হচ্ছে এই 2 নাম্বার প্রশ্নটির সমাধান। এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি।